শোনো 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 শোনো, এদিকে আসো। তো এখন তো চলছে কুম্ভ মেলা, তো আমি গুগলে দেখবো কুম্ভ মেলা লিখবো, কি সুন্দর একটা ম্যাজিক হবে, তোমরা আসো দেখো। তো google on করলাম, এই দেখো দেখো অন করলাম, দেখবে এখন কি সুন্দর একটা ম্যাজিক হবে। তো এই দেখো এখন কি সুন্দর গোলাপ ফুলের বৃষ্টি হবে। এই দেখো কি সুন্দর, কি ভাল লাগতেছে, পুরা গোলাপ ফুলের পাপড়ির বৃষ্টি হয়ে যাচ্ছে। তো তোমরা তোমাদের ফোনে একটু ট্রাই করো, দেখো এরকম গোলাপ ফুলের বৃষ্টি হয় নাকি। তো আমার ফোনে তো সেই সুন্দর গোলাপ ফুলের বৃষ্টি হচ্ছে, কি দারুণ লাগতেছে ভাই, সেই সুন্দর লাগছে পুরা, মানে মোবাইলটা মনে হচ্ছে গোলাপ ফুল দিয়ে ভরে গেছে। এইটাকে যত টিপবো তত বেশি গোলাপ ফুল পড়বে, যত কি ম্যাজিকটা কি সুন্দর, যত টিপবো তখন এটা টিপতে থাকবো টিপতে থাকবো আর গোলাপ ফুল পড়তেই থাকবে একদম।
তো এই ভিডিওটাকে ফটাফট শেয়ার করো বন্ধুদের সঙ্গে, সবাইকে জানিয়ে দাও যে গুগলে এরকম mahakumbha লাগলে এত সুন্দর গোলাপের বৃষ্টি হয়। তো তাড়াতাড়ি করো।